সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লক্ষ্য হাসিনার প্রত্যর্পণ, ইন্টারপোলের সাহায্য নেওয়ার পরিকল্পনা ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। শেখ হাসিনাকে শাস্তির কাঠগড়ায় নিয়ে যেতে আরও বড় শখ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে প্রত্যর্পণের জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বঙ্গবন্ধু কন্যার পাশাপাশি বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এরপরই হাসিনার প্রত্যর্পণের উদ্যোগী হয়েছে বাংলাদেশ। হাসিনাকে প্রত্যর্পণের জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়ার পরিকল্পনার কথা বেশ কয়েকটি বাংলাদেশি সংবাদ মাধ্যম জানিয়েছে। এর আগে অবশ্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রক জানিয়েছিলেন, হাসিনার প্রত্যর্পণের জন্য তারা নয়াদিল্লিকে চিঠি লিখতে চলেছে। বাংলাদেশের ডেইলি the financial এক্সপ্রেসের রিপোর্ট, সোমবার এই দুজনের সাজা ঘোষণার পর মঙ্গলবার prosecutor Gazi M H Tamim বলেন যে দুই পলাতক আসামির বিরুদ্ধে দোষী সাব্যস্ত পরোয়ানার ভিত্তিতে ইন্টারপোলের রেড নোটিশ জারির অনুরোধ করার প্রস্তুতি চলছে। উভয় দোষী পলাতক এবং রেড নোটিশ জারির জন্য ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা সহ ইন্টারপোলের ইতিমধ্যেই আবেদন জমা দেওয়া হয়েছে। এখন আমরা বিদেশ মন্ত্রকের মাধ্যমে ওই অর্গানাইজেশনের কাছে গ্রেপ্তারি পরোয়ানার পরিবর্তে দোষী সাব্যস্ত পরোয়ানার ভিত্তিতে নতুন রেড নোটিশ জারি করতে বলবো। এদিকে ফের একবার অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসকে দায়ী করেছেন শেখ হাসিনা। তিনি স্পষ্টই বলছেন, আমার অপরাধটা কি সেটাই তো আমি জানি না। আমার উপর নানা ধরনের অত্যাচার চালালো সে, যুগ যুগ ধরে দশ থেকে বিশ বছর ধরে খালি অপপ্রচারই চালাচ্ছে। দেশের মানুষের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, এই অপপ্রচারে তারা কোনো কান দেয়নি। মুষ্টিমেয় লোক তারা নামে পড়েছিল। তখন শুধু বলেছিলাম, আমি যখন থাকবো না তখন দেখবে দেশের অবস্থা কি হয়। ঠিক তাই হলো। ইউনূসের তো দেশ চালানোর কোনো যোগ্যতাই নেই, সে সুদ খেতে জানে।
হাসিনা পুত্র সজীবও মায়ের সুরেই কথা বলছেন। সজীব প্রশ্ন তুলছেন, কিভাবে বর্তমানে বাংলাদেশের অনির্বাচিত, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক সরকার কোনো আইন সংশোধন করে? নির্বাচন সংশোধন ছাড়া তা সম্ভব নয়। হাসিনা পুত্র বলেন, এখন আর বাংলাদেশে আইনের শাসন নেই। এই মৃত্যুদণ্ডের আদেশ ন্যায় বিচারের জন্য দেওয়া নয়, বরং একেবারে প্রতিশোধ স্পৃহা থেকে এমনটা করা হয়েছে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।